বিশ্বব্যাপী বিভিন্ন দেশের আর্মির কাজ এবং দায়িত্ব বেশিরভাগ ক্ষেত্রেই অভিন্ন হলেও নির্দিষ্ট পরিস্থিতি, দেশের অবস্থান এবং আন্তর্জাতিক পরিস্থিতির উপর নির্ভর করে আর্মির কার্যক্রমে ভিন্নতা দেখা যেতে পারে। তবে সাধারণভাবে বিশ্বজুড়ে আর্মির প্রধান কাজগুলো হল দেশের সার্বভৌমত্ব রক্ষা, আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতকরণ এবং মানবিক সহায়তা প্রদান। সীমান্ত রক্ষা ও দেশের সার্বভৌমত্ব নিশ্চিতকরণ। আর্মির প্রধান কাজ হল একটি দেশের সীমান্ত রক্ষা করা এবং বিদেশি শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। এটি প্রতিরক্ষামূলক ভূমিকা পালন করে এবং শত্রুর আক্রমণ প্রতিহত করে দেশের সার্বভৌমত্ব বজায় রাখে। অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা। অনেক দেশে অভ্যন্তরীণ বিদ্রোহ, সন্ত্রাসবাদ এবং আইন শৃঙ্খলার অবনতির সময় আর্মি মোতায়েন করা হয়। জরুরি অবস্থার সময় আর্মি পুলিশ ও অন্যান্য বাহিনীর সাথে একযোগে কাজ করে। মানবিক ও দুর্যোগ সহায়তা। প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, বন্যা, ঘূর্ণিঝড় বা মানবিক সংকটের সময় আর্মির উদ্ধার অভিযান পরিচালনা করে ত্রাণ সরবরাহ করে এবং অসহায় মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায়। আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন।
অনেক দেশের।
আর্মি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অংশ হিসাবে বিভিন্ন সংঘাতপূর্ণ অঞ্চলে মোতায়েন থাকে। তারা যুদ্ধবিরতি বাস্তবায়ন, স্থিতিশীলতা বজায় রাখা এবং মানবিক সহায়তা প্রদানের জন্য কাজ করে। উদাহরণ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং অন্যান্য দেশগুলো জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। যুদ্ধ পরিচালনা। যখন রাজনৈতিক বা কূটনৈতিক উপায়ে সমস্যার সমাধান করা সম্ভব হয় না, তখন আর্মি সামরিক আক্রমণ চালায়। যুদ্ধ পরিচালনার মাধ্যমে আর্মি শত্রু বাহিনীকে পরাস্ত করে। উদাহরণ, যুক্তরাষ্ট্রের আর্মি বিভিন্ন যুদ্ধ যেমন ইরাক যুদ্ধ এবং আফগানিস্তান যুদ্ধ এ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রতিরক্ষা ও আক্রমণের প্রস্তুতি নেওয়া। আর্মি সবসময় প্রস্তুত থাকে যাতে দেশের বিরুদ্ধে কোনো আক্রমণের সময় তারা প্রতিরক্ষা করতে পারে। আধুনিক প্রযুক্তি এবং কৌশলের মাধ্যমে আর্মির সক্ষমতা বাড়ানো হয়। এ ধরনের প্রস্তুতির অন্তর্ভুক্ত প্রশিক্ষণ, সামরিক মহড়া, অস্ত্রশস্ত্র উন্নয়ন ও সংগ্রহ।
আঞ্চলিক নিরাপত্তা এবং সহযোগিতা। বিভিন্ন আঞ্চলিক চুক্তির মাধ্যমে দেশগুলির মধ্যে যৌথ প্রতিরক্ষা উদ্যোগ গড়ে ওঠে। এর মাধ্যমে আঞ্চলিক নিরাপত্তা এবং শান্তি রক্ষা করা হয়। উদাহরণ, ন্যাটো হচ্ছে উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা, যেখানে সদস্য দেশগুলো একে অপরকে সামরিক সহায়তা প্রদান করে। সাইবার যুদ্ধ এবং প্রযুক্তিগত উন্নয়ন। আধুনিক সময়ে সাইবার নিরাপত্তা এবং তথ্য প্রযুক্তি যুদ্ধের গুরুত্বপূর্ণ অংশ। আর্মি এখন কেবল শারীরিক যুদ্ধ নয়, বরং সাইবার আক্রমণ থেকে দেশের নিরাপত্তা রক্ষা করার কাজেও নিয়োজিত থাকে। উদাহরণ, অনেক দেশ এখন সাইবার কমান্ড বিভাগ গঠন করেছে, যা সাইবার হুমকি এবং আক্রমণ মোকাবেলা করে। গবেষণা ও উন্নয়ন। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন অস্ত্রশস্ত্র, ড্রোন, স্যাটেলাইট এবং যুদ্ধ সরঞ্জাম উন্নয়নে আর্মি ভূমিকা পালন করে। সামরিক গবেষণা ও উন্নয়নের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে আধুনিকীকরণ করা হয়। সিভিল মিলিটারি সম্পর্ক ও উন্নয়ন কর্মকাণ্ড। আর্মি অনেক সময় সিভিলিয়ানদের সাথে কাজ করে এবং দেশের উন্নয়নমূলক প্রকল্পগুলোতেও অংশ নেয়। এটি সেতু, রাস্তা এবং অন্যান্য অবকাঠামো নির্মাণে সহায়তা করে। আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তা জোট। অনেক দেশ আঞ্চলিক বা আন্তর্জাতিক সামরিক জোটে যুক্ত থাকে, যেমন ন্যাটো, যেখানে সদস্য দেশগুলো পরস্পরকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। বিশ্বের বিভিন্ন দেশের আর্মি তাদের নিজেদের দেশের প্রয়োজন অনুযায়ী কিছু ভিন্ন ভূমিকা পালন করে থাকলেও মূল উদ্দেশ্য একই থাকে, দেশকে রক্ষা করা, শান্তি বজায় রাখা এবং যে কোনো বিপদ বা যুদ্ধকালীন পরিস্থিতিতে কার্যকরভাবে প্রতিরোধ গড়ে তোলা। আপনার যদি আর্মির কোনো নির্দিষ্ট কাজ বা ভূমিকা সম্পর্কে জানতে ইচ্ছে থাকে, আপনি বলতে পারেন, আমি আরও বিস্তারিতভাবে বলতে পারবো।